এটা আজকে নিতে পারবেন বাইকের প্রাইসে 50,000 টাকায় ভাই।
আচ্ছা কত?
94 করে দিলাম, 94,000, 94,000 টাকায় সিবিআর, 58,000 টাকায় ডিসকভার এসটি, 95,000-এ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 75,000 টাকায় ভাই, 75,000 টাকায় এফজেড ডাবল ডিস্ক দিলাম ভাই।
94,000। আর 75,000,
সর্দার ভাই বলছে 55-তে দিতে, 55-তে দিলাম, 30-এ দিলাম ভাই।
55,000 পালসার, 30,000-এ টিভিএস এক্সেল,
30,000-এ টিভিএস এর এক্সিস ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই, শুধু 32,000, অনলি 48,000 টাকায় দিয়ে দিব ভাই।
শুধু 32,000। MT-15
MT-50 মাত্র 30,000-এ নেন ভাই, 30,000, 30,000, 45,000-এ আরটিআর 150 সিসি 48-এ দিলাম ভাই।
মাত্র 30,000-এ, অনলি 45,000,
আজকে ইতিহাস ব্রেক করা দামে 48,000 টাকায় দিলাম।
48,000।
পালসার 69, পালসার 69, আরটিআর 69। আমাদের লোকেশন একবারে এই যে নরসিংদী জেলার পলাশ থানা প্রাণারেফেল 1 নম্বর গেটে অবস্থিত। আর যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান সায়দাবাদ থেকে আসেন তাহলে অবশ্যই নরসিংদীর বুকে 5 দোনা মোড় আসতে হবে। যদি কোনো ভাই গাউসিয়া মাদিদি বাস স্ট্যান্ড থেকে আসেন তাহলে 5 দোনা মোড়, ইটাখোলা ভৈরব কিশোরগঞ্জ থেকে আসলেও 5 দোনা মোড়। আর 5 দোনা মোড় নাইমা বললে হবে পলাশ জামালপুর যাবো, মাত্র 30 টাকা সিএনজি ভাড়া নিবে।
আচ্ছা তাহলে আজকে সিবিআর থাকবে মাত্র 95,000 টাকায়।
95 সিবিআর, 58,000 টাকায় ডিসকভার এসটি ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধু 95,000 টাকায় জিক্সারের মনোটন ভাই,
জিক্সার হোয়াইট কালার মনোটন পাচ্ছি মাত্র 95,000-এ।
অনলি 95,000 টাকা ভাই। আজকে কিন্তু বাইকের দামে কিন্তু প্রাইভেট কার দিব।
তাই ভাই সালাম আলাইকুম।
জি ভাই।
দেখছেন এই গাড়ি কি দিয়ে দিবেন নাকি আজকে ভাই? বাইকের দামে প্রাইভেট কার দিয়ে দিবেন?
ভাই টয়োটা ব্র্যান্ডের বাইক, এই যে দেখেন একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের ভাই, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট।
আচ্ছা
এটা আজকে নিতে পারবেন বাইকের প্রাইসে মাত্র 4,50,000 টাকায় ভাই, 4,50,000 টাকা ভাই, সব আপডেট, ফার্স্ট মালিক থেকে সব আছে।
4,50,000। কাগজ টাগজ আপডেট আছে, সব আপডেট। ইব্রাহিম ভাইয়ের চেনা যায়, দেখেন তো ইব্রাহিম ভাই আজকে গাড়ি নিয়ে চলে আসছে। ইব্রাহিম ভাই কিন্তু এই গাড়িটাও আজকে সেল দিয়ে দিবে, তাই না?
জি ভাই।
আচ্ছা আমরা বাইকগুলো দেখি। ওই পাশে কিন্তু আর কেআরও আছে, আর কেআরও থাকবে কিন্তু সুপার ডুপার দামে নাকি?
ভাই এই যে ভাই আর কে আর আজকে একবারে অল্প দামে দিব ভাই।
সুপার ডুপার দামে থাকবে কিন্তু আর কেআর
ভাই আর কে আর এর দাম যদি দেয় ডাবল ডিস্কের আর কে আর 50,000 টাকায় নিবেন না ভাই?
অবশ্যই।
আজকে 50-ই দিব ভাই।
আর কেআর 50,000-এ,
এই যে ডাবল ডিস্কের এফজেড মাত্র দাম কত জানেন? 75,000 টাকায় ভাই, 75,000 টাকায় এফজেড ডাবল ডিস্ক ভাই,
75,000। ডাবল ডিস্কের এফজেডটা কত?
75,000 টাকায় ভাই, অনলি 75,000 টাকায় ভাই।
অনলি 75,000। সবার কাছে শেয়ার চাই, সবার কাছে শেয়ার চাই।
প্রতিটা বাইক কিন্তু আপনি চাইলে অনলাইন চেক দিয়ে নিতে পারবেন, পেপারসের গ্যারান্টি আজীবন। প্লাস বাইরে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে বাইক পেপার সব দেখা তারপরে আপনি কুরিয়ারে চাইলে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া 64টা জেলায় আপনি ঘরে বসে বাইক নিতে পারবেন। মাত্র 10,000 টাকা কুরিয়ার অ্যাডভান্স করতে হবে, কুরিয়ার চার্জ হবে মাত্র 3,000 টাকা আপনি।
আচ্ছা তাহলে হচ্ছে মাত্র 75-এ ডাবল ডিস্কের এফজেডএস।
মাত্র 75-এ ডাবল ডিস্ক ভাই। এই যে ভাই N160 ভাই, আজকে কত জানেন?
আচ্ছা যাবো হচ্ছে N160 Pulsar NS
আজকে দাম মাত্র 85,000 টাকায়, অনলি 85,000 টাকায় N160 দিতেছি ভাই।
85,000। আজকে কি একদমে থাকবে না একটু কম টম হবে?
জান এটা 82 করে দিলাম ভাই, 82-তে দিয়ে দিলাম ভাই।
82,000। পালসার NS 160।
ভাই 160 সিসির NS ভাই। এই যে ইউরোপিয়ান বাপ নেবেন ভাই নেন, কোনো মডিফাই নাই, সব অরিজিনাল আছে ভাই।
আচ্ছা ইউরোপিয়ান ভাব। আচ্ছা
ইউরোপিয়ান বাবের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি, রয়্যাল এনফিল্ডের ফেল করাইবো ভাই।
ডাবল ডিস্ক ওকে,
এই গাড়িটা আজকে অল্প বাজেটের মধ্যে ভাই, আজকে মাত্র 80,000 টাকায়।
80,000, 75,000, 75,000 রয়্যাল এনফিল্ড,
এটাও 75-এ দিলাম ভাই, 75,000 টাকায় দিলাম ভাই। ভাই আনটাচ ইঞ্জিন, এই যে চাকা দেখেন ডাবল ডিস্ক ভাই, মোটা চাকার বাইক, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
মোটা চাকার বাইক। হ্যাঁ, মোটা চাকার বাইক,
এটা আজকে 75,000 টাকায় দিলাম ভাই।
75,000।
ভাই এই যে ডাবল ডিস্কের ম্যাকজেট নিয়ে যান ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, মাত্র 50,000 টাকায় ভাই।
ম্যাকজেট 50,000 ম্যাকজেট, অনলি 50,000 ম্যাকজেট।
50,000-এ ম্যাকজেট ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই, ডাবল ডিস্কের গাড়ি।
বাহ, ডাবল ডিস্ক।
জি ভাই, ডাবল ডিস্কের গাড়ি ভাই।
চলে যাবো এবার আছে হচ্ছে, দেখেন কত আজকে সব ফ্রেশ ফ্রেশ বাইক।
এই যে কট নিতে পারবেন 23-24-এর মডেল ভাই, ব্যাংক ডাপ করা নাম্বারের জন্য টাকা জমা দেওয়া মাত্র 50,000 টাকা আজকে।
স্কোয়াট 50,000, 48,000, 45,000,
48-এ দিলাম ভাই, আরে 45-এ দিলাম ভাই, নেন 35-এ দিলাম স্টার আর সেলফের গাড়ি ভাই।
মাত্র 35,000।
ভাই হিরো গাড়ি কিনা করবেন এত টাকা ভাই, স্টার আর নেন না ভাই, হিরোর থেকে কম কই
এটা হিরো স্প্লেন্ডার থেকে সুন্দর এবং কিন্তু অনেক হার্ডি বাইক একটা, তাই না?
সুন্দর আরো ভাই। এটা মাত্র 35,000 টাকায় দিলাম ভাই। হার্ডি বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, অনলি 35,000 টাকায় ভাই।
শুধু 35,000। আচ্ছা, যাবো এবার হিরো ডিসকভার,
ভাই এই যে 100 সিসি ডিসকভার, 10 বছরের নাম্বার করা গাড়ি ভাই, এক বাইকের লাইফ ওভার ভাই, ডিসকভার যার নাম ভাই।
তার নাম ডিসকভার নাকি?
এই ডিসকভার দিব আজকে মাত্র 58,000 টাকায়।
58,000, 55,000, 55,000 ডিসকভার 100।
56-তে দিলাম, নেন ভাই, দিলাম 55-তেই ভাই, 55-তেই দিলাম ভাই।
আচ্ছা, এবার পালসার 60,000 পালসার, একটু বেশি হয়েছে মনে হচ্ছে।
ভাই এই যে 60,000-এ পালসার নেন ভাই, বেশি হয়ে গেছে, 58-তে দিলাম ভাই, 10 বছরের নাম্বার।
কত?
57 ভাই, 56 ভাই, 55 দিবে না কেউ, যান দিলাম ভাই।
আর একটু কমে না? 55 আজকে, আজকে দিবে ভুয়া মানুষ দিবে
সর্দার ভাই বলছে 55-তে দিতে, 55-তে দিলাম।
55,000 পালসার।
পালসার 55,000 টাকায়।
আচ্ছা, এবার যাবো কোথায়? পালসার আবারও 65, কমে না?
এই যে 65-তে পালসার নেন ভাই, 65,000 টাকায় পালসার। প্রতিটা বাইকের পেপার অনলাইন চেক দিয়ে নিবেন ভাই,
অনলাইন চেক দিবেন, কাগজপত্র গ্যারান্টি আজীবন নাকি?
গ্যারান্টি আজীবন ভাই।
তাহলে পালসার লালটা কত রাখা যাবে?
65,000 টাকা ভাই, কমানো যায় না, আসলে ইনশাল্লাহ চেষ্টা করবো, সম্মান করবো
একটু কমে না? যায় না? আচ্ছা, আমরা দ্রুত বলি, অনেক বাইক আছে, 100 মতো বাইক আছে।
ভাই। এই যে 58,000 টাকায় ডিসকভার, ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, জান দিলাম 55-তে দিলাম ভাই, 55-তে ডিসকভার দিলাম ভাই।
58 না, এটাও 55, দুইটাই 55। 55 তো ডিসকভার, সামনে কিন্তু ডিস্ক আছে,
ভাই সামনে ডিস্ক আছে, এই যে দেখেন গ্লামার, গ্লামার নিতে পারবেন আজকে মাত্র 52,000 টাকায় ভাই।
গ্লামার আছে এখানে। 52,000, 50,000।
এটা 50-এ দিয়ে দিলাম ভাই, 50,000 টাকায় ডিস্ক ব্রেকের গাড়ি, ঠিক আছে ভাই।
একটু লাইভটা চেক দিন, সাউন্ড টাউন ঠিক আছে কিনা। যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন লাইভ ক্লিয়ার আছে কিনা এবং ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, অবশ্যই একটু কমেন্ট করে সবাই জানাবেন।
ভাই যদি জি ভাই
ভালোবাসার ভাই ব্রাদার কে কোথা থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট করতে থাকেন, কারণ আপনারা যদি রেসপন্স দেন তাহলেই কিন্তু আমরা ভিডিও করতে উৎসাহিত হব ভাই।
এক্স্যাক্টলি, আমরা কিন্তু তথ্যগুলো দিতে পারি,
আপনারা সাড়া না দিলে তো ভাই আমরা ভিডিও করে লাভ নাই ভাই।
আপনারা দেখবেন আমরা ভিডিও করে আপনাদের কাছে মেসেজটা পৌঁছায় দিব।
জি ভাই, প্রতি
আর এর জন্য আপনাদের ফ্রি ফ্রি একটা কাজ আছে, আপনাদের কোনো খরচ হবে না। একটা করে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে জানাই দিবেন। তাহলে গ্লামার 50,000 গ্লামার।
ভাই এই যে 50-এ দিলাম, ডিস্ক ব্রেকের গাড়ি, 10 বছরের নাম্বার করা গাড়ি ভাই।
আচ্ছা,
এটা কিন্তু ডিজিটাল মিটারেরটা, ঠিক আছে, মাত্র ডায়মন্ড নাই
আব্দুর রশিদ ভাই লিখছে জিপিএক্স যেমন আছে কিনা। জিপিএক্স যেমন আপাতত নাই, তবে আপনি এখানে আজকে অ্যাপ্রিলিয়া নিতে পারবেন, নিতে পারবেন হচ্ছে RKR তাহলে কত লাস্ট কত?
ভাই 50 যান 49 করে দিলাম এটা ভাই।
50,000, 49,000 গ্লামার,
এই যে আরেকটা পালসার দিলাম মাত্র 70,000 টাকায়, এটা 68-তে দিলাম ভাই, 68,000 টাকায় পালসার দিলাম ভাই।
70,000 পালসার, 68,000 পালসার, 68,000 টাকায় পালসার পাচ্ছি কিন্তু আরেকটা।
ভাই এই যে পালসার নেন ভাই 65,000 টাকা দিলাম ভাই, 65-তে পালসার, 65-তে পালসার, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
পালসারের আজকে অভাব নাই, রেড কালার একটা 65, কমে না আরেকটু
কমানো যাবে না ভাই, না ভাই।
যায় না?
ভাই এই যে ভাই কমানো যায় না ভাই, হ্যাঁ 65,000 টাকা ভাই।
আর 2,000 টাকা কমান, 2,000 টাকা কমানো যায় না তাই? তাহলে কত এটা? 65, 65,000 পালসার।
এই যে ডাবল ডিস্কে আরেকটা ম্যাকজেট দিলাম, ম্যাকজেট আরেকটা ডাবল ডিস্ক, এটা আজকে মাত্র 42,000 টাকায়, 42,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
ম্যাকজেট, এটা ডাবল ডিস্ক 42,000, 42,000 ম্যাকজেট, ডাবল ডিস্ক ম্যাকজেট পাচ্ছেন 42,000-এ।
ম্যাকজেট ডাবল ডিস্ক 42,000 টাকা, 42,000 টাকায় ভাই।
আপনার স্কুটারটা দেখে যায়, একটা স্কুটার আছে সুন্দর,
ভাই স্কুটার আছে ভাই, ভাই ময় মুরব্বী আপুরা সবাই চালাইতে পারবেন, ঠিক আছে।
এইচ পাওয়ারের, এটা
স্কুটি যারা স্কুটি চালায় তাদের শখই আলাদা ভাই, ঠিক আছে। স্কুটি আসলে অনেকে এটা বুঝে না, জানে না, এটা অনেক একটা শখের জিনিস।
শখের শখের জিনিস। হ্যাঁ,
এটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন 50,000 টাকায়, 50,000 টাকায় ভাই।
50,000, 50,000-এ স্কুটার পাচ্ছেন এইচ পাওয়ারের, ফ্রেশ কন্ডিশন একদম।
ভাই অরিজিনাল জাপানি মাল যদি কারো লাগে ভুইয়া মোটরসে আসেন ভাই।
দুইটা জাপানি আছে নাকি?
এই যে Pakistani 80 CC super fresh original, meter ট্যাঙ্কি সব অরিজিনাল, কালারও অরিজিনাল ভাই।
বাহ,
চাকা দুইটা আলহামদুলিল্লাহ মোটামুটি না, চাকা একবার ইনটেকই আছে ভাই, ইনটেকই আছে।
ইনটেক আছে। আচ্ছা,
এটা আজকে নেবেন মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায় ভাই, নাম্বার করা গাড়ি ভাই।
35,000 পাকিস্তানি 80।
পাকিস্তানি এটি মাত্র 35,000, 1,000 টাকা সম্মান করলাম, এটা 34,000 টাকায় ভাই।
আচ্ছা, আছে কিন্তু 34,000 আছে কিন্তু এখানে
75-এ দিলাম নেন ভাই RS গাড়ি 75,000 টাকা ভাই।
75।
গাড়ির সাউন্ড শুনলে আশা করি যাতায়াত গাড়ি ভাড়া উসুল হয়ে যাবো ভাই,
আচ্ছা, সবাই একটু কমে ভাই দেখতেছেন আপনি, একটু দেখতে বললাম আপনাকে, একটু সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ভয়েস ক্লিয়ার আছে কিনা এবং হচ্ছে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
ঠিক আছে ভাই। ভাই 75-এ দিলাম,
75 একটু কমা দিলে হবে।
যান 72 করে দিলাম, যান 70-এ দিলাম ভাই।
70,000 আজকে, 70,000-এ 100, RX 100।
ভাই এই যে একটা গাড়ি ভাই, তেলের বস্তা, গ্যাসের বস্তা, আলুর বস্তা, ময়দার বস্তা, কোন বস্তা টানবেন ভাই?
বাজার ঘাট যা পারবেন নেবেন, সব নিতে পারবেন।
ভাই সব নিতে পারবেন, একের ভিতরে এটা সব আছে ভাই। আপনি চাইলে মালপত্র বহন করতে পারবেন, নিজেও চালাইতে পারবেন, আপনি সব দিক দিয়ে এটা সুবিধা আছে। এটা মাত্র 32,000 টাকা আজকে বই মানে ভাই।
32, 30,000 আজকে, আজকে 30,000, 30,000-এ
যান 30-এ দিলাম ভাই, 30,000-এ টিভিএস এর এক্সেল দিলাম ভাই, 30,000, 30,000-এ ভাই।
TVS XL scooter পাচ্ছেন মাত্র 30,000-এ। আচ্ছা, যারা ডিজিটাল, যারা নেবেন কারা দৌড় দেন তারা।
এই যে যারা দেখেন ভাই, এই যে যারা ডিজিটাল যারা নিবে কারা ডিস্ক ব্রেকের গাড়ি ভাই, মাত্র 35,000 টাকা, 32-এ দিলাম ভাই, 32,000 টাকা যারা দিয়ে দিলাম
হ্যাঁ, 35,000, 32,000, 32,000 টাকা যারা ডিজিটাল ডিস্ক সহ, এবং এই মিটারটাও কিন্তু হাফ ডিজিটাল নাকি digital meter.
ভাই। জি জি, digitally ডিজিটাল মিটারে ভাই।
আচ্ছা, চলে যাবো, দেখেন আরো কম দামে বাইক, আরো কম দামে বাইক দেখাবো।
বাইকের অভাব নাই ভাই। এই যে একটা স্কট ভাই, আমি কিন্তু গাড়িতে কোনো মেকআপ করি না।
স্কোয়াট
এই যে দেখেন যারা, জি ভাই জেনুইন কালার, ওই যে মশা দিলে আরো কালার আসে, ঠিক আছে ভাই।
জেনুইন কালার সব, আরো কালার বাড়বে। হ্যাঁ,
ময়লা পড়ে রয়েছে ভাই, মাত্র 40,000 টাকায়, অনলি 40,000 টাকায় স্কট ভাই।
40,000, কমে না একটু যায় না?
এটা কমানো যায় না ভাই। ভাই এই যে ফ্রিডম নেন 25,000 টাকায়, আর ভাই 24,000 টাকায় নেন, 24,000-এ বাইক ভাই।
25,000 ফ্রিডম, 24,000 বাইক, অনলি 24,000,
ভাই এই যে 14,000-এও বাইক দিব ভাই, ভিডিও না দেখলে তো মিস করবেন ভাই।
অনলি 14,000 বাইক, মানে পকেট খরচের টাকা বাইক কিনতে পারবেন।
14,000-ও বাইক দিব ভাই। পকেট ভাই সাইকেল কিনলেও 20,000 টাকা লাগে, যে নাম্বার করা বাইকও দিব
এই লাইনে যাব, তার আগে আমরা ভিতরে কিছু বাইক আছে দেখে আসি।
ভাই। এ নেন 40,000 টাকায় হিরো এনএক্সজি দিলাম, 40,000 টাকায় ভাই।
কত? 40,000। 40,000-এর বাইক।
ভাই এই যে রেঞ্জার দিলাম মাত্র 32,000 টাকায় ভাই।
32,
এগুলো নাম্বার করা গাড়ি, 10 বছরের নাম্বার করা গাড়ি মাত্র 32,000 টাকা।
শুধু 32,000,
আবারও ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি ভাই, শুধু 32,000 টাকায় ভাই।
শুধু 32,000। আচ্ছা, আছে কিন্তু এখানে ডায়াং।
এই যে নেন আরেকটা স্প্লেন্ডারের কালার তো ভাই, ডাউন 100 ভাই।
বাহ,
এটা কিন্তু কোনো মডিফাই না এখানে।
এটা অরিজিনালি কিন্তু এর মতো, এটা কিন্তু হিরো স্প্লেন্ডারের মতোই দেখতে,
হ্যাঁ হ্যাঁ, হিরো স্প্লেন্ডারের মতো। এটা যদি আমি চাইতাম যে এখানে হিরো মনোগ্রাম লাগাবো, তাহলে হিরো বলে ব্যক্তি বিক্রি করতে পারি ভাই।
বিক্রি করা যাইতো। হ্যাঁ,
আমরা বাটফারি চিটারি করি না ভাই। এই যে এটা কিন্তু অরিজিনালি ডায়ং গাড়ি, ডায়ং 100 গাড়ি, সেম কালারও এটাই, মডেলও এটাই। এটা আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র 42,000 টাকায়, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
মডেল ওইটাই। 42,000, অনলি 42,000।
টুকায় টুকায় সেলফি স্টার্ট হলে গাড়ি নেবেন ভাই।
গাড়ি তো ইঞ্জিনও নতুনের মতো মনে হচ্ছে।
ভাই ইঞ্জিলে এখনো কর করা সাউন্ড দেখছেন ভাই, সেলফি স্টার্ট নেই তো ভাই, অস্থির একটা গাড়ি ভাই।
সুন্দর সুন্দর। 40,000 আজকে, 40,000, 40,000 ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন হিরো স্প্লেন্ডার।
42 যান, 40-এ দিলাম ভাই, ফ্রেশ কন্ডিশন। জি ভাই।
আচ্ছা, আছে কিন্তু এখানে ইয়ামাহা এন্ট্রেসার 50,000,
ভাই এই যে এন্টেসার 50,000 টাকা, 10 বছরের নাম্বার করার গাড়ি ভাই, 10 বছরের কাগজের দামই আছে 28,000 টাকা ভাই।
একটু কমে না, একটু কমে না,
ভাই কমানো যায় না ভাই, আসলে ইনশাল্লাহ সম্মান করবো ভাই।
50,000 দাম, একটু আসলে সম্মান হবে।
জি ভাই। এই যে পালসার LS 45,000 টাকায়, 45,000 টাকায় পালসার LS, Only 45,000 টাকায় ভাই পালসার LS।
আচ্ছা, দেখতেছি এখানে 45,000, 45,000 Pulsar. আচ্ছা, আসবো এখানে কিন্তু লনসিন CR3
লঞ্চন CR3 ভাই, এটা কিন্তু 21-এর model, digital number, smart card, ঠিক আছে, 21-এর model.
digital number plate, smart কার্ডের বাইক, 21-এর মডেল, ইঞ্জিন কিন্তু আনটাচ।
জি মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকায় জানুন 60 করে দিলাম ভাই, 58,000 দিলাম, 58,000 দিলাম ভাই।
60,000, কমে না একটু এটাতে? 59,000, 58,000, আনটাচ ইঞ্জিনের বাইক, সেই ট্রিপল ডিসপ্লেটা বাইক, বিশাল দেহের অধিকারী,
দানবীয় গাড়ি নেন ভাই, ট্রিপল ডিস্কের গাড়ি, ট্রিপল ডিস্কের গাড়ি ভাই। এই বাইকটা আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে, নাম্বার করা গাড়ি। এটা কিন্তু ভাই যারা চেনে তারাই,
যারা চিনে তারাই কিনে।
জি যারা চেনে তারাই কিনে ভাই।
হ্যাঁ,
এটা আজকে 75,000 টাকায় দিলাম ভাই, 75,000 টাকায় দিলাম ভাই, 72-এ দিলাম ভাই, 72,000 ভাই, যান 70-এ দিলাম ভাই, 70-এ দিলাম ভাই।
75,000, অনলি 75,000 না, আজকে কম, 70,000, আজকে 70,000, 70,000, 70,000-এ পাচ্ছি রিগ্যাল র্যাপ্টর।
ভাই।
আচ্ছা, এবারে বাইরে বাইকগুলো দেখে যাই।
ভাই এটা কি MT-15 ভাই।
এখানে আছে হচ্ছে 165 সিসির বাইক,
গাড়িতে এই যে দেখেন দি, বইলে ভাল লাগেনি ভাই, বইলে ভাল লাগে না ভাই।
জোস জোস জোস।
ভাই জোস একটা গাড়ি ভাই, অরিজিনালি কিন্তু এটা বেনেলি গাড়ি, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি।
হ্যাঁ,
MT-50-তে কোনো দিক দিয়ে কম ভাই। এই বাইকটার দাম দিব আজকে মাত্র 50,000 টাকা, 50,000 টাকায় ভাই।
না, 50,000, 50,000-এ পাচ্ছি আমরা
সর্দার ভাইয়ের নাম করলে 48,000-এ দিয়ে দিব ভাই, অনলি 48,000 টাকায় দিয়ে দিব ভাই MT-50 ভাই, 48,000 টাকায় ভাই, আর শুধু 48,000 টাকায়।
48,000। MT-15, MT-15 কত? শুধু 48,000, শুধু 48,000-এ।
এই যে ভাই আরেকটা গাড়ি, ডিজিটাল নাম্বারের গাড়ি, জি ডিজিটাল
ডিজিটাল নাম্বার প্লেট। রাজবাড়ি বললাম একটু দেখতে, উনি যতবার বলতেছে খালি সরে যেতেছে। আচ্ছা, এটা হচ্ছে RKS,
ভাই, RKS digital number smart card, এটা কিন্তু সেলফ স্টার্টের গাড়ি, ঠিক আছে, ডিজিটাল মিটারের গাড়ি।
আজকে মাত্র 42,000 টাকায়, 40,000-এ ভাই।
42,000, 40,000 আর কেস turbo 40,000, only 40,000 টার্বো।
এই যে 40-এ টার্বো দিলাম, digital number smart card ভাই। কি নাই আজকে তো বললাম না, ওই যে শীতের দিন আইসা পড়ছে ভাই, শীতের আগেই গরম অফার দিয়ে দিলাম আগেই ভাই।
শীতের আগেই গরম অফার চলতেছে।
এই যে 48,000 টাকায় পালসার 150 ভাই, 45 হবে না, একটা দিয়েছি ভাই, 48 ভাই, ভাই 47 করে দিলাম যান, 47 ভাই।
পালসার থাকবে আজকে 48 না 45 পালসার, আজকে 45 পালসার হবে না, 46,000, 47,000 পালসার, অনলি 47,000 পালসার,
ভাই 21-এর মডেল স্ট্রাইকার দিলাম আজকে মাত্র 60,000 টাকায়, 21-এর মডেল স্ট্রাইকার ভাই।
60,000, 21 মডেল স্ট্রাইকার 60,000।
অনলাইন চেক দিয়ে নেবেন, 21-এর মডেল যদি না হয় তাহলে ভাই আমি আপনার জরিমানা দিতে বাধ্য।
নাম্বারও করা আছে নাকি?
নাম্বার করা গাড়ি ভাই মাত্র 60,000।
নাম্বারও করা আছে, 60,000 পাচ্ছেন।
এই যে ভাই 46,000 টাকায় Passion Pro, Hero Passion Pro, এটা কিন্তু ভাই ডিজিটাল মিটার একটা smart card, 45,000 টাকা, number করা গাড়ি আবার ভাই।
আচ্ছা, Hero Passion Pro, Hero Passion Pro কত মাত্র? 45,000 Hero Passion Pro, digital number plate.
জি ভাই।
আচ্ছা, এবার যাব হচ্ছে এক্সপ্লোর, টিভিএস এর এক্সপ্লোর।
এই যে এক্সপ্লোর ভাই, আমার এই যে যারা আগের দিনের ছবি দেখতেন বাংলা ছায়া ছবি ভাই, জসিম সাহেব এই কিন্তু এই গাড়ি দিয়ে ছবি করছে ভাই।
হ্যাঁ, এই গাড়ি চালাইতো না, নায়ক জসিম চালাইতো।
ভাই নায়ক জসিম সাহেব কিন্তু এই গাড়ি দিয়ে ছবি করছে ভাই।
হ্যাঁ,
আপনারা যারা দেখছেন হয়তো বুঝতে পারবেন। এই গাড়িটার দাম দেবো আজকে মাত্র 20,000 টাকায়, অনলি 20,000 টাকায় দিতেছি, মাত্র 20,000 টাকায় ভাই।
20,000। কত এটা? মাত্র 20,000 বাইক।
20,000-এ 10 বছরের নাম্বার করা ভাই।
আচ্ছা, 2,000 কমান জানা আজকে, দেখতে সুন্দর লাগে।
ভাই কমানো যায় না ভাই, 14-15 হাজারে বাইক দিব আজকে ভাই।
তাহলে 19,000,
যান 19-এ দিয়ে দিলাম যান ভাই, জোরাজোরি শুরু করছেন আপনি।
19,000। কত কত?
19-এ দিলাম, 19 19 19 19,000-এ দিলাম ভাই।
19,000, 19,000 টিভিএস বাইক,
ভাই এই যে আরেকটা দেখেন, এই যে চাকা দেখছেন, ডাবল ডিস্কের গাড়ি, ম্যাকজেট গাড়ি, আজকে কত জানেন?
একদম নতুন ম্যাকজেট। ম্যাকজেট তাহলে আজকে ম্যাকজেট
38,000 টাকায় দিলাম। নেন তিনটা ম্যাকজেট ভাই, মাত্র 38,000 টাকা।
তিনটা ম্যাকজেট আছে। এটা কত? 38,000 ম্যাকজেট।
36,000-এ দিলাম জান, 36,000 টাকা।
বাহ, কত?
আরে মিলাই দিলাম 35,000 টাকা, নেন 35,000-এ ম্যাকজেট ভাই।
36,000 ম্যাকজেট, 35,000 ম্যাকজেট। আচ্ছা, এবার দেখবো হচ্ছে
ভাই এই যে এটা কি, এটা কি, এটা কি ভাই?
এটা তো ক্যাফে রেসার।
ক্যাফে রেসার না ভাই, এটা কিন্তু পাকিস্তানি একটি ভাই, 10 বছরের নাম্বার করা।
হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটা একবার জুস একটা গাড়ি, এটা কিন্তু গোল লাইট লাগানো আছে, গোল মিটার লাগানো আছে। যদি কোনো ভাই চায় মোড করতে তাহলে কিন্তু অবশ্যই মোড করতে হবে না, নিয়ে এভাবে চালাইতে পারবে।
মট করাই আছে।
হ্যাঁ, চাকা দোনোটাই নতুন আছে। এটা আজকে 32,000 টাকা দিলাম, 32,000 টাকা ভাই, নাম্বারের দামে গাড়ি দিলাম ভাই, মাত্র 30,000-এ নেন ভাই, 30,000, 30,000-এ দিলাম ভাই আজকে, মাত্র 30,000-এ ক্যাফে রেসার দিলাম ভাই।
32, 32,000। ক্যাফে রেসার কত? মাত্র 30,000-এ, মাত্র 30,000 ক্যাফে রেসার, Cafe racer. আচ্ছা, এবার
ভাই এই যে আরটিআর দিব আজকে একবারে সীমিত প্রাইস।
আরটিআর
জি ভাই, 45,000-এ আরটিআর, 150 সিসি নাম্বার করা, 10 বছরের নাম্বার করা আরটিআর মাত্র 45,000 টাকায়, অনলি 45,000 টাকায় ভাই।
অনলি 45,000, 45,000 আরটিআর। আচ্ছা, আছে এখানে হচ্ছে ভার্সন 2,
ভাই 60,000-এ দিলাম নেন, ডাবল ডিস্ক ভার্সন 2 মাত্র 60,000 টাকায় ভাই।
ডাবল ডিস্কের ভার্সন 2 কত? আজকে একটু কম হবে না?
কমানো যায় না, এটা ফিক্সড প্রাইস না ভাই।
হয় না? 60,000-এ ভার্সন 2
ভাই 60,000-এ ভার্সন 2, তারপরেও সর্দার ভাইয়ের নাম বললেন আইসা ইনশাল্লাহ চেষ্টা করবো যত পারি ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাআল্লাহ ভাই।
ছাড় থাকবে এখান থেকে, একটু হলেও ছাড় থাকবে। আচ্ছা তাহলে কত?
আর কুরিয়ারে কিন্তু ঘরে বসে নিতে পারবেন এই গাড়িটা, মাত্র 60,000 টাকায় দিলাম ভাই।
মাত্র 60,000, double disc, double disc version 2,
ভাই এই যে আরটিআর মাত্র 50,000 টাকায়, 50,000 টাকায় আরটিআর দিলাম ভাই।
RTR 50,000, ব্ল্যাক আরটিআর।
ভাই ব্ল্যাক হোয়াইটের মধ্যে একটা স্টিকার করা আছে দেখছেন ভাই, মাত্র 50,000 টাকায়, 50 ভাই, 50,000 আরটিআর ভাই।
আচ্ছা আরটিআরটা কত? আরটিআর 50,000।
ভাই এই যে মেট্রো 10 বছরের নাম্বার করা মেট্রো, পিসের চাকাটা দেখেন, সামনের চাকাটা দেন একবারে ফ্রেশ আছে ভাই, মাত্র 40,000 টাকায়, 40,000 টাকায় দিলাম ভাই।
আচ্ছা এখানে টিভিএস মেট্রো নতুনের মতোই আছে। হ্যাঁ 40,000, 40,000-এ পাচ্ছি মেট্রো,
ভাই এই যে ভাই দেখেন গাড়ি দেখেন, এটা কি ভাই দেখছেন ভাই গাড়ির কি অবস্থা, পুরা গেট আপের গাড়ি ভাই, ইউরোপিয়ান গেট আপ নিতে পারবেন এই গাড়ি দিয়ে।
পুরাই কিন্তু গেটআপের গাড়ি। হ্যাঁ একদম
আজকে এই গাড়ি দিব মাত্র 50,000 টাকায়, 50,000 টাকায় দিতে পারবো ভাই।
50,000, অনলি 50,000। আন্ডার ইঞ্জিন তো নাকি?
আনটাস ইঞ্জিন এখন মেকানিক এসে দেখে নিতে পারবেন, এখন আনটাস ইঞ্জিন আছে ভাই।
চলে যাবো হচ্ছে এখানে যে একটা বলছিলাম যে আরটিআর দিব আজকে একদম সুপার ডুপার রেটে নাকি?
জি ভাই আর কে আর ভাই 165 সিসির গাড়ি, এই গাড়ি আজকে ভুইয়া মোটরস থেকে দিব একবারে মাত্র 50,000 টাকায়, 50,000 টাকায় ভাই।
কত? 50,000, 48,000,
48-এ দিলাম ভাই আজকে, ইতিহাস ব্রেক করা দামে 48,000 টাকায় দিলাম ভাই।
48 না 45?
ভাই 48,000 টাকায়, 48,000 টাকা ভাই, শুধু 48,000 টাকা এই বাইকটা
48,000, শুধু 48,000। আচ্ছা এবার ভিতরে চলে যাই, ভিতরে একটু দেখি। আসসালামু আলাইকুম সর্দার ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। সৌদি আরব থেকে দেখতেছি আলী হোসেন ভাই, thank you so much Ali Hossain ভাই সৌদি আরব থেকে জয়েন করার জন্য। এটা হইতেছে, এটা কি যারা আর একটা পাইছি,
ভাই। এই যে যারা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের যারা ভাই এই বাইকটা নিবে কারা ভাই, অল্প বাজেটের মধ্যে ভালো একটা বাইক নিতে চাইতেছেন, নাম্বার করা বাইক নিতে চাইতেছেন, অবশ্যই নিতে পারবেন মাত্র 32,000 টাকায়।
হ্যাঁ
যারা ডিজিটাল নাম্বার করা যারা মাত্র 32,000 টাকায় ভাই।
32-এ যারা। আচ্ছা এখানে আছে হচ্ছে honda
ভাই এই যে CD 100, CD 100 ঠিক আছে, এই বাইকটা আজকে মাত্র 30,000 টাকায় ভাই।
CDI, হ্যাঁ 30,000।
ভাই 30,000 টাকায় দানবীয় গাড়ি দিব নেন, গলা কাটা R15 double ডিস্কের গাড়ি ভাই, মাত্র 32,000 টাকায় ভাই।
R15 কত? 30,000। এটাও 30,000।
জান দিলাম সর্দার ভাই, 30-ই দিলাম, 30,000 গলা কাটা R15 দিয়ে দিলাম ভাই।
30,000 গলা কাটা R15, গলা কাটা R15 30,000 টাকায়।
ভাই এই যে নেন 25,000 টাকায় ভাই বাটারফ্লাই ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বারের গাড়ি ভাই, মাত্র 25,000, 24,000-এ দিলাম ভাই।
কত? 25,000, 24,000। হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার 20,000।
ভাই 20,000-এ হিরো স্প্লেন্ডার ভাই, 20,000 টাকায় নাম্বার করা গাড়ি, 20,000 টাকা হিরো গাড়ি, ঠিক আছে ভাই।
আচ্ছা আসবো হচ্ছে এখানে ডায়াং 30,000 ডায়াং,
দাম মাত্র 30,000 টাকায় ভাই, ডিজিটাল নাম্বারের গাড়ি ভাই। এই যে 14,000-এর গাড়ি ভাই, 14,000-এ আবার টিভিএস ব্র্যান্ডের বাইক ভাই, 10 বছরের নাম্বার করা গাড়ি ভাই, 14,000 টাকা, অনলি 14,000 ভাই।
14,000 বাইক, 14,000, মাত্র 14,000। আচ্ছা এখানে আছে
ভাই ফনিক্স দিলাম, টার্বো দিলাম, কার কোনটা লাগবে, এটাও কালা, এটাও কালা, এটাও কালা, এটাও কালা ভাই। দাম আজকে মাত্র 35,000, 35,000 ভাই,
কালার ঘরের কালা 35,000, 35,000, 34,000, 34,000।
34,000, 34,000 দেন ভাই, জোড়ায় জোড়ায় দিলাম ভাই। বাইক কিন্তু শেষ হয় নাই, আরেকটা শোরুমে ভরপুর গাড়ি আছে, অবশ্যই আপনারা পাশে থাকবেন।
আর একটা শোরুম ভরপুর গাড়ি আছে, চলেন দেখে আসি। আর এক শোরুমে ভরপুর গাড়ি আছে, সে 25-এর গ্রাফিক্স,
25-এর গ্রাফিক্স আজকে দিব একবারে অল্প দামে ভাই, ভাই মাত্র 1,20,000 টাকায়, আরে 15,000 টাকায় ভাই, আরে 10,000 টাকায় দিলাম ভাই, 1,10,000 টাকায় জিক্সার মনোটন দিলাম, 25-এর গ্রাফিক্স ভাই, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার ভাই,
অল্প দামে 25-এর গ্রাফিক্স 1,20,000, 15,000, 10,000-এ জিক্সার, 25-এর গ্রাফিক্স জিক্সার কত? 25-এর গ্রাফিক্স কত?
1,10,000 টাকায় দিলাম ভাই, অনলি 1,10,000 টাকায় 25-এর গ্রাফিক্সের গাড়ি নিতে পারবেন ভাই।
10,000 টাকায়। আচ্ছা, আবু সাইদ ভাই লিখছে আমি চুয়াডাঙ্গা থেকে দেখতেছি, thank you so much Chuadanga থেকে জয়েন করার জন্য।
জি
একটু কমেন্টে জানাবেন ভয়েস ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা।
জি ভাই, আপনাদের কার কি বাইকের চয়েস বেশি, কার কোনটা লাগবে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারবেন, ঠিক আছে ভাই।
দেখতেছি পালসার, সেটাও জানাই দিবেন। পালসার 150,
150 সিসি পালসার 20-এর মডেল, এখনো অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
ওকে,
আনটাচ ইঞ্জিনের গাড়ি মেকার নিয়ে এসে নিতে পারবেন। সর্দার ভাই গাড়িতে কিন্তু কোনো ওই যে স্প্রে মারি না, কোনো কিছু নাই ভাই, গাড়ি একবারে আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ ভাই।
আনটাচ ইঞ্জিন, খোলা কাটা কোনো কিছু নাই, একদম ফ্রেশ। আচ্ছা,
যার লাখ টাকার নিচে বাজেট আছে আমি বলবো এই গাড়িটা নিতে পারেন ভাই।
কত মডেল এটা?
ভাই এটা 20-এর মডেল, মাত্র 95,000 টাকায় ভাই।
20-এর মডেল, কত রাখা যাবে?
ভাই আজকে 92-তে দিলাম ভাই, আরে 90,000-এ দিলাম ভাই।
95,000, 92,000,
দিব কেউ এমন ফ্রেশ গাড়ি ভাই? আরো কমেও গাড়ি দিব, কিন্তু এমন গাড়ি দিবে না ভাই।
90,000 20-এর মডেল, 90,000 20-এর মডেল, আনটাচ ইঞ্জিন,
আনটাচ ইঞ্জিন 20-এর মডেল, মাত্র চলছে 28,000 কিলো ভাই, 28,000 কিলো চলছে ভাই।
28,000 কিলো চলা। আচ্ছা, দেখতেছি প্যাকাসাস, যমুনা পেগাসাস,
ভাই এই যে পেগাসাস ভাই দেখেন ভাই, যমুনা পেগাসাস ভাই, গাড়ি দেখছেন নি ভাই, কি গাড়ি ভাই, কালারটা একবারে কলিজা কালার ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, টুকায় টুকায় সেলফ স্টার্টের গাড়ি।
ফ্রেশ ফ্রেশ, ভাবই আলাদা। হ্যাঁ,
আজকে কত জানেন?
কত?
মাত্র 55,000 টাকায় ভাই।
55,000, 52,000, 52,000-এ পাচ্ছি হচ্ছে প্যাগাসাস, তাও ফ্রেশ কন্ডিশন,
এটা 52,000-এ দিলাম ভাই, 52,000-এ দিয়ে দিলাম আজকে ভাই। ভাই চাকাগুলা দেখেন ভাই, একবারে আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। আমি কিন্তু চাকার মাঝে মোবিল মারি না ভাই, নতুনের মতো চাকা।
নতুনের মতো চাকা। হ্যাঁ,
এটা কিন্তু আজকে মাত্র 52,000 টাকায়। আর যদি কোনো ভাই সর্দার ভাইয়ের নাম বলেন কুরিয়ারে নিতে চান, এই বাইকটা আজকে মাত্র 50 করে দিলাম, যান 50,000-এ দিয়ে দিলাম ভাই।
52,000-এ, 50,000। আচ্ছা, চলে আসবে এখান থেকে পালসার এনএস দেখতে পাচ্ছি 160,
ভাই N160 ভাই, এই গাড়িটা দেখেন N160 একবারে সুপার ফ্রেশ ভাই। ভাই ভাই গাড়ি দেখছেন একবারে আনটাচ ইঞ্জিন ভাই, গাড়ি কিন্তু স্টার্টে ভাই, ঠিক আছে, digital number smart card, first পার্টির সাথে বসে চা খেয়ে গল্প করে তারপরে গাড়ি নেবেন।
স্মুথ সাউন্ড। হ্যাঁ,
আজকে মাত্র 1 লক্ষ টাকায় দিলাম ভাই, 98-তে দিলাম ভাই, আরে 94-তে দিলাম ভাই, আর 93-তে দিলাম ভাই।
1 লাখ টাকা, 95,000, 94,000, 90,000, তাইলে
আরে ভাই এলা দিয়ে একেবারে 4,000 কমাই লাইছেন ভাই, যান 90,000-এ দিলাম ভাই।
একবারে কম, 90,000 সুপার ফ্রেশ।
সর্দার ভাই 90,000-এ পালসার এনআইএস দিলাম ভাই, ইতিহাস সাক্ষী থাকবে ভাই।
এত ফ্রেশ বাইক পাবেন না।
ভাই এমন প্রাইসে এরকম ফ্রেশ বাইক পাবেন না এক কথায় ভাই।
পালসার এনএস কিন্তু ফ্রেশ রাখা কঠিন।
ভাই পালসার এস দিব কত করে আজকে ভাই?
এসও আছে। হ্যাঁ,
পালসার এস দিব আজকে লাখের নিচে ভাই, মাত্র 82,000 টাকায়।
কত? 82, আর আরেকটু কমবে, 75,000 দিতে হবে আজকে।
আজ 80,000-এ দিলাম ভাই, যান 78,000-এ দিলাম ভাই, দিলাম 75-এ দিলাম ভাই। এত বড় গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, 10 বছরের নাম্বার করা গাড়ি ভাই, 10 বছরের নাম্বার করা, অনলাইন চেক দিয়ে নেবেন, ফার্স্ট পার্টির গাড়ি মাত্র 75,000 টাকা।
75,000 পালসার এস, 10 বছরের নাম্বার করা। আবু সাইদ ভাই লিখছে ভয়েস ক্লিয়ার আছে, এবং মোহাম্মদ আরাফাত ভাই লিখছে, ইয়াসিন আরাফাত ভাই লিখছে ডেলিভারি করা যাবে চট্টগ্রামে। জি, সারা বাংলাদেশ কুরিয়ার হয়। কুয়েত থেকে দেখতেছি লিখছে আরাফাত ভাই। জি, এরপরে কিন্তু মনোটন একটা আরেকটা আছে কলিজা কালার, একদম কলিজার মতো চকচক করতেছে।
ভাই ডেলিভারির সিস্টেমটা হচ্ছে ভুইয়া মোটরস আমরা সবসময় বিশ্বাসের সাথে কুরিয়ারে বাইক দিতেছি, প্লাস আপনার বাইক আপনি ভিডিও কলে বাইক পেপার দেখে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আপনার কুরিয়ার চার্জ হবে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা নেন মাত্র 3,000 টাকা, সুন্দরবন কুরিয়ার সার্ভিস। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন, ঠিক আছে ভাই। এই যে 21-এর মডেল, 21-এর মডেল জিক্সার মনোটন ভাই, কলিজা কালারের গাড়ি ভাই, আজকে 1.5 লাখ টাকারও কমে দিব ভাই, 1,25,000 টাকায়, 1,25,000 টাকায় ভাই।
21শে মডেল জিক্সার কত? 1,25,000, 1,25,000 না একটু কমবে?
22-এ দিলাম জান, 22 ভাই, 1,20,000 দিবে কেউ?
1,22,000, 20,000, 20,000 দিবে ভুইয়া মোটরস, ভুইয়া মোটরস দিবে 20,000,
এরকম সুপার ফ্রেশ গাড়ি দিত না ভাই। যান যান, 1,20,000 দিলাম ভাই, 1,20,000 টাকাই দিলাম ভাই জিক্সার মনোটন ভাই, 21-এর মডেল, জেনুইন 21 ভাই।
21-এর মডেল। আচ্ছা, পালসার
এই যে 22-এর গ্রাফিক্সের পালসার আজকে লাখের নিচে মাত্র 90,000 টাকা ভাই।
90,000, 82, 82,
আরে 82-তে দিব ভাই, এত দাম দিতাম না ভাই, কমে কিনে কমে বেশি, 80,000-এ দিলাম ভাই, 78-এ দিলাম যান, ফিক্সড অ্যান্ড ফাইনাল 78,000 টাকায় দিলাম ভাই।
80,000, 78,000-এ, 78,000 পালসার ফ্রেশ condition.
ভাই digital Number smart কার্ডের গাড়ি ভাই, ঠিক আছে। এই যে ভাই ডাবল ডিস্কের হাং, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 20-এর মডেলের হাং, ডাবল ডিস্কের হাং আজকে পেয়ে যাচ্ছেন মাত্র কত জানেন?
আচ্ছা, এবার হাঙ্ক আসবো, হাং ডাবল ডিস্ক কত?
মাত্র আজকে মাত্র 82,000 টাকায়, 80 বরাবর করে দিলাম, 80,000-এ দিয়ে দিলাম ভাই, 80,000-এ হাং ডাবল ডিস্ক ভাই।
কত? 80,000, 80,000 হাং ডাবল ডিস্ক। পালসার আরেকটা আছে এখানে, পালসার একটা না, পালসার আর দুইটা আছে,
ভাই এই যে পালসার একটা না, এই যে পালসার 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 পালসার, কোনটা লাগবে ভাই?
কোনটা লাগবে?
দুটোটাই 10 বছরের নাম্বার করা গাড়ি, ঠিক আছে ভাই।
ওকে,
আজকে দুটোটা সেম প্রাইসে দিয়ে দিব, মাত্র 72,000, মাত্র 72,000 টাকায় ভাই, সমান করে দিলাম দুটোটা জান, 70 70 70 70।
72,000 করে, 70,000,
সর্দার ভাইয়ের চ্যানেলে ভিডিও দেখে আসলে 69 69 জান দিয়ে দিলাম
69, 69। পালসারের কন্ডিশন কিন্তু ফ্রেশ কন্ডিশন,
ভাই। আরটিআর এর দাম কমিয়ে দিতেছি, মাত্র 70,000 নেন ভাই।
কমে আজকে 70,000। মডেল কত এটা?
16-র মডেল, 16-র মডেলের আরটিআর মাত্র 70,000 টাকা ভাই, যান 69 69 69 দিলাম তিনোটা।
16 মডেল। আর একটু কমে না? কমে না? সব 69,
পালসার 69, পালসার 69, আরটিআর 69 ভাই।
69,000-এ।
ভাই এই যে turbo, digital number smart কার্ডের টার্বো, 10 বছরের নাম্বার করা টার্বো, আজকে মাত্র কত জানেন?
আচ্ছা, turbo কত?
মাত্র 40,000 টাকা।
40,000, 38,000।
38-এ দিলাম ভাই, ভাই 35-এ দিলাম ভাই।
আচ্ছা ভাই, পালসার এস এর মডেল কত জানতে চাইছে জাহিদ হাসান ভাই।
এস এর মডেল না ভাই, 17 মডেল, 17-র মডেল, 2017-র মডেল ভাই।
কত? 17 মডেল। আচ্ছা, দেখতেছি কিন্তু মাহিন্দ্রা সেন্ট্রো।
মাহিন্দ্রা সেন্ট্রো ভাই, সুপার ফ্রেশের কন্ডিশনের গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা গাড়ি, ফুল টাকার আপডেট করা আছে। এটা আজকে নিতে পারবেন মাত্র 52,000 টাকায় ভাই।
আচ্ছা, 52,000।
এটাও সমান করে দিলাম জান, 50,000 ভাই, 35,000, 69 69 69, 80,000, 78,000 ভাই, 1,20,000, 75, 90,000 টাকায় পালসার N160 ভাই।
আচ্ছা, Super fresh.
ভাই 25-এ গ্রাফিক দিলাম মাত্র 1,10,000 টাকায়, 20-এর মডেল দিলাম অনলি 90,000 টাকায় ভাই। এরকম বাইকগুলো নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণারেফেল 1 নাম্বার গেট, ভুইয়া মোটরসে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে তারপরে আসবেন।